আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের সপ্তম অধ্যায়ের টাইপ 1 এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সপ্তম অধ্যায়ের টাইপ 1 এমসিকিউ চলে যাই। প্রথম এমসিকিউ টাইপ দেখো কি বলেছে, নিচের কোনটি তরঙ্গ দৈর্ঘ্যের দৃশ্যমান আলো সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য থেকেও বড়? তো আমরা জানি এটা হচ্ছে মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভ কিন্তু সবচেয়ে বড় থেকেও বড় হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, জানি আমরা এটা পড়েছি অধ্যায় 8-এর একটা টাইপে দেখেছি যে আমরা এখানে রেঞ্জ ছিল, একটা রেঞ্জ ছিল ওখানে, ওই রেঞ্জের মধ্যে আমরা দেখেছি যে একটা নির্দিষ্ট বিন্দু ছিল 400 থেকে 700 ন্যানোমিটার, এই পর্যন্ত আলো আমরা দেখতে পারি। ওকে, 400 থেকে 700 ন্যানোমিটার আলো পর্যন্ত আলো দেখতে পারি। ওই রেঞ্জ থেকে তোমার যত নিচে যাবা আস্তে আস্তে কি তরঙ্গ দৈর্ঘ্য কমছে আর ওটা কি বলতো বাড়ছে। সো ডান পাশে কি বলতো মাইক্রোওয়েভ এবং রেডিও ওয়েভ, কিন্তু এখানে মাইক্রোওয়েভ নাই, তাই হচ্ছে রেডিও ওয়েভ নাই, তাহলে মাইক্রোওয়েভ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে বড়। ডান পাশেগুলো বড়, বাম পাশেগুলো ছোট। এই যে X ray, gamma ray, ultraviolet এগুলো সবগুলা কি বলতো বাম পাশে ছোট। নিচের কোন সম্পর্কটি সঠিক? হ্যাঁ, এটা হচ্ছে অধ্যায় 6 থেকে আসছে বা 6-এর একটা সম্পর্ক, তাও এটা আমরা সঠিক দাও, খেয়াল করো কীভাবে আমরা সূত্র পড়েছি যে 2 pi 2 T cos 2 2 pi root over L by G পড়েছি আমরা। তাহলে এখানে দেখো তো এখানে কি বলছে আমাদের, এখানে জিটি স্কোয়ার লেখা আছে, তাহলে আমরা যে এই স্কোয়ার করে দিই তাহলে বড় করে দিলাম, তাহলে 4 pi square L by G হয়ে যাবে, মানে উভয় পাশে বড় করলাম আমরা, উভয় পাশে বড় করে দিলাম। দেখো তাহলে জি ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে টি স্কোয়ার জি সমান সমান 4 পাই স্কোয়ার এল, এইটা হচ্ছে আমাদের সমীকরণ। ওকে, তাহলে আমরা লিখতে পারি গ আমরা অ্যান্সার বলতে পারি। এরপর দেখো নিচের কোনটি স্প্রিং ধ্রুবকের মাত্রা? স্প্রিং ধ্রুবকের মাত্রা হচ্ছে কিন্তু M L T inverse 2। T inverse 1 কোন রাশির মাত্রা? এটা হচ্ছে কম্পাঙ্কের মাত্রা। কম্পাঙ্কের মাত্রা হচ্ছে টি ইনভার্স 1। কীভাবে কম্পাঙ্ক পড়েছি আমরা, যে কম্পাঙ্ক কি ফ্রিকোয়েন্সি দেখেছি, ফ্রিকোয়েন্সি হ্যাঁ 1 বাই টি পড়েছি, পর্যায়কাল টি কি পর্যায়কাল মাত্রা, তাহলে টি ইনভার্স 1। ওকে, এরপর চলে আসো পরেরটাতে কি বলেছে, কম্পাঙ্কের মাত্রা কোনটি? সেম টি ইনভার্স 1, হ্যাঁ টি ইনভার্স 1 যেটা বললাম। স্পন্দনরত কণার গতির সামগ্রিক অবস্থায় কি বলা হয়? দশা বলা হয়, দশা বলা হয়। কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হচ্ছে কি বলতো হার্জ। এক সেকেন্ড মানে প্রতি সেকেন্ডে পূর্ণ কম্পনের সংখ্যাকে কি বলা হয়? এক কম্পাঙ্ক বলা হয়, ঠিক আছে, কম্পাঙ্ক বলে। হুকের সূত্রের দরুন সৃষ্ট স্পন্দিত গতিকে কি বলে? সরল স্পন্দন গতি বলা হয়। দোলনকালে টি এর সাথে সুতার দৈর্ঘ্যের এল সম্পর্ক কোনটি? এই যে আমরা যে পড়লাম সূত্রটা দেখো তো, এই সূত্রটা একটু আগে দেখেছি যে টি সমান সমান 2 pi root over L by G। তাহলে দেখো সুতার দৈর্ঘ্য হচ্ছে এইটা আর পর্যায়কাল হচ্ছে এইটা, দোলনকাল। তাহলে আমি লিখতে পারি টি সমাপতি রুট ওভার এল লিখতে পারি না, সো আমি এটাও লিখতে পারি। তাহলে আনসার হচ্ছে খ।
কম্পাঙ্ক পর্যায়কালের মধ্যে সম্পর্ক কিরূপ? কম্পাঙ্ক এবং পর্যায়কালের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। কীভাবে? এই যে F equals to 1 by T, সম্পর্ক দেখো কি 1 বাই টি সম্পর্ক কি বলতো? ব্যস্তানুপাতিক। তাহলে ব্যস্তানুপাতিক কোথায় আছে বলতো? এই যে খ নাম্বার হচ্ছে ব্যস্তানুপাতিক। ওকে, এটা খ আনসার। এরপরটা আমরা যাবো, চলো দেখি আমরা যাব হচ্ছে 12 নম্বরে কি বলেছে। বলেছে সরল স্পন্দন সরল দোলকের ক্ষেত্রে খেয়াল করো, এখানে আমরা দেখি কি বলেছে। সরল দোলক, হ্যাঁ, সরল দোলকের দোলনকাল কিসের উপর নির্ভর করে? এটা শুধু দৈর্ঘ্যের উপর, হ্যাঁ, ভরের উপর করে না, স্প্রিং ধ্রুবকের উপর করে না, বলের উপাদানের উপর করে না। কেন? ওই যে পড়লা, এই যে পড়লা, এই যে টি দোলনকাল 2 পাই এল বাই জি, তাহলে এল দৈর্ঘ্যের উপর নির্ভর করে, জি তো অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে, কিন্তু ভর এখানে কোথাও আছে নাই, তাহলে ভর এগুলোর উপর করে না। তার আনসার হচ্ছে খ। স্প্রিং ধ্রুবক কে এবং ভর এম হলে দোলনকাল কত? তো এটাও সূত্রে পড়েছি, স্প্রিং এর জন্য পড়েছি T equals to 2 pi root over M by K, এটা হচ্ছে স্প্রিং এর জন্য পড়েছি এম বাই কে। তাহলে দেখো root over M by K কোথায় আছে? খ নাম্বার অপশনটা হচ্ছে আমাদের রাইট আনসার। নিচের কোনটি সমীকরণটি সঠিক হবে? সমীকরণটি সঠিক খেয়াল করে দেখো, যদি আমরা ওই সূত্র থেকেই আমরা লিখি, এই একটু আগে যে সূত্রটা লিখেছি, দেখো T equals to 2 pi root over L by G যদি আমি লিখি এখানে রুট স্কোয়ার করে দাও, তাহলে T equals to 4 pi square L by G, তাহলে জি ইকোয়ালস টু কি লেখা যায় বলো তো? 4 pi square L by T square লেখা যায় কি জানা বলো? লেখা যায়। তাহলে এটা হচ্ছে আমরা লিখতে পারি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে এটা হচ্ছে আনসার। ওকে, এরপর আসে নিচের কোন সম্পর্কটি সঠিক, সেম কোশ্চেন বলেছে। তাহলে এখানে দেখো আমরা যদি জি কে রেখে দেই, দেখো এই সম্পর্কটা দেখো জি কে যদি রেখে দেই আমরা, তাহলে দেখো একই, এই যে একই সম্পর্ক না, এটা একই সম্পর্ক, দেখো তো একই সম্পর্ক, ঠিক আছে, একই জিনিস, এই যে খ ঘ আনসার, ঠিক আছে, একই জিনিস কিন্তু দেখো একই জিনিস। ওকে, আচ্ছা এরপর আসো কোন সম্পর্কটি সঠিক। আমরা পড়েছি F equals to K X minus K X, কেন? স্প্রিংকে যখন টানা হয় সরণ যদি বিপরীত দিকে হয়ে যায়, সরণটা কি মাইনাস বিপরীত দিকে, F equals to K X সূত্র পড়েছো, মাইনাস কে এক্সও পড়েছো, সরণটা বিপরীত দিকে হলে সেটা কি বলতো মাইনাস এক্স হয়ে যায়। আচ্ছা পরে দেখো খেয়াল করো পরের প্রশ্নটা কি বলেছে, দোলনকালের টি এর সাথে, দেখো দোলনকাল আমরা দেখতেছি, দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আমরা একটু উপসংহার দিই, হ্যাঁ দোলনকাল টি এর সাথে অভিকর্ষ ত্বরণের সম্পর্ক কি? দোলনকাল টি এর সাথে অভিকর্ষ সম্পর্ক হচ্ছে কি, দেখো তো আমরা এই সূত্রটা যে লিখছি, দেখো তো এর সঙ্গে এই যে অভিকর্ষ ত্বরণ জি আর দোলনকাল টি, তাহলে এমনটা জিনিসটা এমনটা না, root over 1 by G, এটা তো নাই কনস্ট্যান্ট, তাহলে জি, দেখো এই 1 বাই জি কোনটা তাহলে হবে, ওই যে আনসার হচ্ছে গ। ওকে, সরল স্পন্দন, সরল স্পন্দিত স্পন্দন গতিতে সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ দূরকে কি বলা হয়? বিস্তার বলা হয়। কেন? এই যে যখন হচ্ছে আমার একটা সরল অবস্থান থেকে এই যে দেখো সর্বোচ্চ উচ্চতা কোনটা বলতো, এইটা, এটাকে বলা হয় বিস্তার, ওই তরঙ্গের বিস্তার বলা হয়। তাহলে বিস্তার কি বলতো, এই যে খ, সর্বোচ্চ উচ্চতাকে বলা হয় বিস্তার। কোনো নির্দিষ্ট মাধ্যমে শব্দের কম্পাঙ্ক বৃদ্ধি করলে নিচের কোনটি কমবে? এখন কম্পাঙ্ক মানে ফ্রিকোয়েন্সির সঙ্গে পর্যায়কালের সম্পর্কে ব্যস্তানুপাতিক, তাহলে ফ্রিকোয়েন্সি বাড়লে কমবে কোনটা বলতো? পর্যায়কাল টি কমবে।
তরঙ্গের কোনো কণার পর্যায়কাল বেশি হলে কি ঘটবে? যদি কোনো একটা তরঙ্গের কণার পর্যায়কাল বেশি হয় তাহলে কি কম্পাঙ্ক কি হবে? কমে যাবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে কম্পাঙ্ক কমে যাবে। টি দ্বারা পর্যায়কাল বোঝালে সরল স্পন্দন গতিতে কোন এক মুহূর্তে দশা ন্যূনতম কত সময় পর ফিরে আসে? টি দ্বারা যদি পর্যায়কাল বোঝায়, পর্যায়কাল মানে হচ্ছে একটা পূর্ণ স্পন্দন করতে যে সময় লাগবে, যেখান থেকে যাবে আবার ঘুরে সেখানে আসবে। তাহলে সরল স্পন্দন গতিতে কোনো এক মুহূর্তের দশা ন্যূনতম কত সময় পর ফিরে আসে? যাওয়া আসা, পর্যায়কাল যা, এইটাও তা, তাহলে পর্যায়কাল টি, তাহলে এটাও কি বলতো? টি আমার আনসার। একটি স্প্রিংয়ে 5 কেজি ভর ঝুলানো হলো, এতে দৈর্ঘ্য 2 সেন্টিমিটার বৃদ্ধি পেলে স্প্রিং ধ্রুবকের মান কত? তাহলে 5 কেজি এবং দৈর্ঘ্য দেওয়া আছে 2 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে বলছে স্প্রিং ধ্রুবকের মান কত। তাহলে আমরা পড়েছি যে কি পড়েছি বলতো? ডাব্লিউ ইকো, আমরা F equals to K X পড়েছি, তাহলে K equals to F by X, F হচ্ছে MG 5 into 9.8, F হচ্ছে এমজি, এক্স ছিল 0.02। দেখো কত আসে, ক্যালকুলেশন করো, 5 ইন্টু 9.8 আর হচ্ছে এখানে আমরা লিখতে পারি 0.02, তাহলে আসবে 2450। অপশন আছে 2450 কোথায়? 5 2 সেন্টিমিটার বৃদ্ধি করা হলে 2450 হচ্ছে আমাদের answer. Okay, 2450 newton metre inverse 1। এখানে আমরা 2 সেন্টিমিটার বৃদ্ধি পেল, ওকে 2 সেন্টিমিটার বৃদ্ধি পেলে আমাদের কিন্তু আনসার 2450। 5 ইন্টু 9.8 ক্যালকুলেশন করলাম, আর 2 সেন্টিমিটার 100 দিয়ে ভাগ করলে 0.02, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আনসার। যদি আমরা এখানে 2 মিটার দেই, আচ্ছা ঠিক আছে, এবার আসো, এরপর আমরা যাব হচ্ছে 1 মিটার লম্বা একটি সুতায় 30 গ্রাম ভরের একটি ইটের টুকরা ঝুলে দিলে দোলনকাল কত হবে? এখন তুমি 30 গ্রাম ঝুলাও, 3000 গ্রাম ঝুলাও, কোনো ফ্যাক্ট না, কারণ দোলনকালে আমাদের টি কিন্তু কোনো ফ্যাক্ট করে না, টি এর কোনো কিন্তু কাজ দোলনকালে নাই, কারণ T equals to 2 pi L by root over L by G, তাহলে শুধুমাত্র সুতার দৈর্ঘ্য আছে, ভর নাই। তাহলে আমরা 1 মিটার দৈর্ঘ্য, তাহলে দেখো আমরা কি লিখতে পারি T equals to 2 pi root over L by G, তাহলে 2 পাই রুট ওভার এল এর মান কত 1 মিটার আর জি 9 পয়েন্ট, তাহলে সুতার দৈর্ঘ্য ভর কিন্তু এখানে নাই, তুমি ভর যাই দাও কোনো সমস্যা নাই। 3.1416 into root over 2 1 by 1 by কত 9.8, তাহলে মান আসবে হচ্ছে আমাদের 2 সেকেন্ড। 2 সেকেন্ড আছে অপশন, এই যে 2 সেকেন্ড হচ্ছে আমাদের আনসার। ওকে, এইটা ছিল আমাদের 23 নম্বর প্রশ্ন। এখন আমরা একটু যাব আমাদের 24 নম্বর প্রশ্নে যাব। চলো দেখি 24 নম্বর প্রশ্নে কি বলেছে, একটু দেখি আমরা। 24 নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে, একটু খেয়াল করতে হবে তোমাদেরকে, 24 নম্বর প্রশ্নে ওকে, দেখো এখানে বলেছে যে দেখো একটি 0.1 মিটার লম্বা একটা সুতা দিয়ে এক্স গ্রাম, কত গ্রাম বলো তো? এক্স গ্রাম ভরে একটি ঘড়ি ঝুলিয়ে দেওয়া হলো, ঘড়ির দোলনকাল কত? তাহলে এখানেও সেম দোলনকাল বের করতে হবে। তাহলে 0.1 মিটার লম্বা, তাহলে এখানেও কি বলতো এক্স ওয়াই যাই গ্রাম হোক না কেন, জাস্ট 0 পয়েন্ট কি কেন, এখানে 0 পয়েন্ট আমি 1 ইউজ করব, 0.1, তাহলে হয়ে যাচ্ছে অঙ্কটা। 2 into 3.1416 into হচ্ছে আমাদের রুট দিতে হবে 0.1 ভাগ হচ্ছে 9.8, 9.8 মান আসবে হচ্ছে 0.63, 0.63 আছে, হ্যাঁ 0.634। তাহলে হচ্ছে এইটা হচ্ছে আমাদের ক হচ্ছে আনসার। ওকে, এরপর চলে যাবো আমরা পরেরটাতে আসি একটু, দেখো পরেরটাতে কি বলেছে, দুটি সুরশলাকার কম্পাঙ্ক 200 হার্জ এবং 800 হার্জ দেওয়া আছে, শলাকা দুটি হতে প্রাপ্ত তরঙ্গ দৈর্ঘ্য অনুপাত কত? তরঙ্গ দৈর্ঘ্য এখানে দেওয়া আছে কম্পাঙ্ক, সো কম্পাঙ্ক দেওয়া আছে, বের করতে বলছে ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে আমার একটা জিনিস চিন্তা করতে হবে তোমাকে, সেটা কি বলো দেখি, সেটা হচ্ছে যে কি বলছে দুটি সুরশলাকার কম্পাঙ্ক, একটা 200 একটা হচ্ছে কি বলতো 800 হার্জ। তাহলে চলো একটা দেওয়া আছে 200 হার্জ কম্পাঙ্ক, ফ্রিকোয়েন্সি 1 200 হার্জ, আর ফ্রিকোয়েন্সি 2 দেওয়া আছে 800 হার্জ, ঠিক আছে। এখন আমরা জানি যে ভি কস যদি ল্যামডা এফ হয়, তাহলে ভি কনস্ট্যান্ট, দুটার মাধ্যমে একই বেগ ধরলাম, কারণ বেগের কোনো কথা বলেনি, তাহলে সেম মাধ্যম সেম। তাহলে আমরা বলতে পারি যে এখানে কি বলতে পারি বলো দেখি, ভি সেম হলে এটা ভি ওয়ানের জন্য ধরো, আর ভি টুর জন্য সেম হবে ল্যামডা 2 বাই F2। তাহলে এখন দেখো দুটার মাধ্যমে সেম যদি ভি হয়, বেগ যদি সমান হয়, তাহলে আমরা ল্যামডা 1 F1 সমান সমান বলতে পারি ল্যামডা 2 F2 বলতে পারি আমরা। তাহলে এখন দেখো আমাদের বলেছে যে কার তরঙ্গদৈর্ঘ্যের অনুপাত বের করতে হচ্ছে ল্যামডা, তাহলে ল্যামডা 1 ল্যামডা 2 সমান সমান F2 by F1। তাহলে F2 কত ছিল 800, F1 200, 0 0 কাটা, তাহলে 2 দুগুণ 4, তাহলে 4:1। ওকে, 4:1 হচ্ছে আমাদের আনসার। ওকে, বেগ সেম দিলাম কেন? দুটি সুরশলাকার কম্পাঙ্ক, তাহলে ওই সুরশলাকা বেগ তো একই, সুরশলাকার বেগ তো একটা সেম থাকে। ওকে, কোনো বস্তু 5 সেকেন্ডে 100টি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করলে কম্পাঙ্ক কত হবে? 5 সেকেন্ডে 100টি পূর্ণ স্পন্দন, 1 সেকেন্ডে যতগুলা পূর্ণ স্পন্দন দিবে তাকে বলা হচ্ছে কম্পাঙ্ক। তাহলে 5 সেকেন্ড যদি 100টা দেয়, 1 সেকেন্ড কটা দিবে? 100 ভাগ 5 কত হবে? 20টা। তাহলে 20 হার্জ হচ্ছে আমার কম্পাঙ্ক। একটি সুতায় ঝোলানো পেন্ডুলামের দোলনকাল 1.9 হলে দৈর্ঘ্য কত হবে? সেম জিনিসটাই, এবার দৈর্ঘ্য দেওয়া আছে, দোলনকাল দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে T equals to 2 pi root over L by G, তাহলে আমি যদি স্কোয়ার করে দিই 4 pi square L by G, তাহলে এল বের করতে হইলে T square G by 4 pi square. তাহলে টি বসে কত বলো তো? দোলনকাল বসে 1.9 সেকেন্ড, তাহলে 1.9 স্কোয়ার 9.8 আর নিচে হচ্ছে 4 পাই স্কোয়ার। দেখো কত আসে, আমাদের 1.9 স্কোয়ার ইন্টু 9.8 ভাগ হচ্ছে 4 পাই স্কোয়ার যদি আমরা, তাহলে মান আসবে হচ্ছে 896, 0.896, 0.896 কোথায় আছে? হ্যাঁ কিরে, 0.896 সেকেন্ড হলে 4 সুতার দৈর্ঘ্য কত হবে? এখানে কি আমরা, ও আচ্ছা হ্যাঁ, পয়েন্ট উত্তর আসছে কি জানো, এখানে সেন্টিমিটার দেওয়া আছে, 0.896 মিটার, সেন্টিমিটার লেখা হবে 89.6 সেন্টিমিটার। তাই তো কনফিউজ হয়ে গেছিলাম, এখানে উত্তর কই 89.6 সেন্টিমিটার হচ্ছে আনসার হচ্ছে খ। এরপর আসো 5 নিউটন মিটার ইনভার্স 1 যেটা দেওয়া আছে, স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংয়ের কত ভরে বস্তু ঝুলালে এর দোলনকাল 2 সেকেন্ড হবে? তাহলে আমাদের কি বলছে, এই স্প্রিং ধ্রুবক দেওয়া আছে, হ্যাঁ, কত ভরের বস্তু ঝুলালে এর দোলনকাল 2 সেকেন্ড হবে। এখন চিন্তা করতে হবে দোলনকাল যদি 2 সেকেন্ড হয়, আমাদের এখানে স্প্রিংয়ের ক্ষেত্রে চিন্তা করে দেখো, যদি আমরা বলি সূত্র হচ্ছে T equals to 2 pi root over M by K, স্প্রিংয়ের দোলনকাল সূত্র হচ্ছে এইটা, এম বের করতে হবে, তাহলে T square equals to 4 pi square M by K, বড় করে দিলাম, তাহলে বড় উভয় পাশে বড় করলাম, কিন্তু বড় করার পর ইকুয়েশন চলে আসলো, ঠিক আছে। তাহলে এম বের করতে হবে, কে ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে টি স্কোয়ার কে, আর এটা গুণ হয়ে আছে এম পাই ফোর, তাহলে 4 পাই স্কোয়ার গুণ আছে ভাগ হয়ে যাবে, বুঝতে পারছো জিনিসটা? তাহলে টি কত বলছে বলো দেখি, টি বলছে হচ্ছে 2 সেকেন্ড, আর কি স্প্রিং ধ্রুবক হচ্ছে দেওয়া আছে 5, তাহলে টি 2 সেকেন্ড, স্প্রিং ধ্রুবক 5, 4 পাই স্কোয়ার, দেখো কত আসে, টি 2 স্কোয়ার ইন্টু 5 ভাগ হচ্ছে 4 পাই স্কোয়ার, মান আসবে হচ্ছে 0.50, 0.506, এই এত কেজি। ওকে, এরপরটা আমরা দেখবো কি বলেছে, চিত্রে বিপরীত দশা আছে কোনটি? বিপরীত দশায় রয়েছে, দেখো দশা মানে একই মুখী হতে হবে। তাহলে দেখো খেয়াল করো, পি হচ্ছে নিম্নমুখী, আর দেখো আর কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা ঊর্ধ্বমুখী, তাহলে দুটা কিন্তু বিপরীত দশায় আছে। এটা তাহলে আনসার। এখন তুমি বলো এটা কেন হলো না পি এবং পি প্রাইম? দেখো পি হচ্ছে নিম্নমুখী, এটাও কিন্তু নিম্নমুখী, সেম দশায় আছে। আর এবং আর প্রাইম, আর ঊর্ধ্বমুখী, আর প্রাইম ঊর্ধ্বমুখী, সেম দশায় আছে, বাট বলছে বিপরীত দশা কোনটা হবে? বিপরীত দশা দেখো আর ঊর্ধ্বমুখী, পি নিম্নমুখী, তাহলে হচ্ছে ঘ আনসার। এরপর আসো, উপরের তরঙ্গটি কোন বিন্দুগুলো সমদশা মানে সেম দশা রয়েছে। দেখো সেম দশা রয়েছে, এখন মুখী দেখবো আমরা সেম দশা, দেখো খেয়াল করো, তাহলে এখানে বলতে পারি আমরা পি হচ্ছে, দেখো পি নিম্নমুখী, দেখো এই যে এটা যে বিন্দু আছে এটা কিন্তু সেম বিন্দু, দেখো নিম্নমুখী, এটা হচ্ছে ঊর্ধ্বমুখী, তাহলে পি কিউ কিন্তু হবে না, এটা কিন্তু অবস্থান সেম না, তাহলে এই অবস্থান যা এই অবস্থান কি বলতো তা, দুইটা সেম দশায় আছে, তাহলে পি এবং টি।
T equals 2 pi root over L by G, এখানে টি দোলনকাল, সুতার দৈর্ঘ্য দেওয়া আছে। এখানে বলছে দোলনকাল টি কখন বেশি হবে, টি অর্থাৎ পর্যায়কাল কখন বেশি হবে। তাহলে চিন্তা করো, টি এর সঙ্গে প্লেনয়ের ভর বৃদ্ধি পেলে, ভর এখানে আছে, ভরের কোনো সম্পর্ক নাই। সুতার দৈর্ঘ্য বৃদ্ধি পেলে, হ্যাঁ এল এর সঙ্গে সমানুপাতিক সম্পর্ক, তাহলে এল বৃদ্ধি পেলে টিও বৃদ্ধি পাবে। জি এর মান কম হলে জি এর সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে জি কমলে টি কি বলতো বাড়বে, তাহলে এটাও ঠিক আছে। 2 এবং 3 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপর চলে যাব আমরা পরের প্রশ্নে, 32 নম্বর প্রশ্ন, যেটা বলেছে, দেখো কি বলেছে 32 নম্বর প্রশ্ন, একটু খেয়াল করো সবাই। বলেছে এখানে যে এবি দূরত্ব কি নির্দেশ করে? এবি হচ্ছে এ থেকে বি বিস্তার নির্দেশ করে, বলছিলাম সর্বোচ্চ উচ্চতাকে বলে বিস্তার। ওকে, এবার আসো পরেরটা কি বলেছে। পরেরটা বলেছে স্প্রিং এর বল হুকের সূত্র মেনে চলে। হ্যাঁ, হুকের সূত্র থেকে স্প্রিং বল মেনে চলে। F equals to minus K x, সরণ বিপরীত দিকে হলে মাইনাস কে এক্স হবে, এবং এর মান সরণের বিপরীত দিকে, স্প্রিং এর বল কি বলতো এফ, এই যে সরণের কোন দিকে বলতো বিপরীত দিকে, তাহলে হচ্ছে 1 2 3 ওটাই আমরা বলতে পারি সঠিক উত্তর। ওকে, তো এই যে এই ছিল আমাদের টাইপ 1 এর সমাধান। ও না, আরেকটা প্রশ্ন আছে, দেখো কি বলেছে, 1 মিটার দৈর্ঘ্য দুটি সুতা দিয়ে 10 গ্রাম এবং 100 গ্রাম ভরে দুটি পাথর ঝুলিয়ে দেওয়া হলো, তার দোলনকাল কত হবে? তুমি 100 গ্রাম ঝুলাও, 1 কোটি গ্রাম ঝুলাও, যাই গ্রাম ঝুলাও না কেন, হ্যাঁ আমি বলছিলাম কি যে ভর কিন্তু দোলনকালের মধ্যে ম্যাটার করে না, কারণ T equals to 2 pi root over L by G, এখানে সুতার দৈর্ঘ্য ম্যাটার করে, ভর ম্যাটার করে না। <clears throat> তাহলে যদি 1 মিটার দৈর্ঘ্য হয় তাহলে দোলনকাল কত হবে খেয়াল করো, দোলনকাল হবে হচ্ছে, বের করে ফেলো, এই এখান থেকে বের করে ফেলি আমরা, T equals to 2 pi root over L by G, তাহলে 2 পাই দৈর্ঘ্য ছিল 1 মিটার, জি 9.8, দেখো করলে হবে 2 সেকেন্ড, তাহলে কত আসলে বলতো 2 সেকেন্ড আনসার রাইট। সমান, হ্যাঁ প্রথম বস্তু যা হবে দ্বিতীয় বস্তুর কি বলতো তাই হবে, ভর ডিফারেন্ট হইলেও দৈর্ঘ্য, সুতা দৈর্ঘ্য কিন্তু সেম, সুতা দৈর্ঘ্য সেম হইলে মান কি বলতো সমান হবে। তাহলে 1 ও 2, পরটা বলছে 2 সেকেন্ড ও 20 সেকেন্ড, না একই সেকেন্ড লাগবে, তাহলে 1 ও 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের টাইপ 1-এর সমাধান, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।